অনুশীলনী 1.1 নাকি?
জি।
আচ্ছা, প্রথম হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। এক নম্বর হচ্ছে একের ক, মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো 169। একের ক হচ্ছে 169। তো মৌলিক গুণনীয়ক আমরা বের করবো কিভাবে? ধরো 169কে যদি আমরা গুণনীয়ক বের করি, ধরো 13 গুণ 13, এছাড়া 169 আর কোনো গুণনীয়ক নাই। 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায় না, 13 দিয়ে ভাগ করলে 13 হয়। তারপর 13 আর 13 গুণ করলে 169 হয়। 169কে 13 দিয়ে ভাগ করলে 13 হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা লিখতে পারি যে এই যে 169 এর বর্গমূল রুট ওভার 169, ঠিক আছে? রুট ওভার 169। এখান থেকে আমরা কি লিখতে পারি? এই যে ধর এক জোড়া থেকে একটা লিখতে পারি, এক জোড়া থেকে কয়টা লিখতে পারি? একটা।
একটা।
এটা হচ্ছে তোমার গুণনীয় মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল। প্রতি জোড়া থেকে একটা নিতে হয় আর কি, বর্গমূলে মানে এক জোড়া থেকে একটা নিতে হয়, যে এক জোড়া গুণনীয়ক থেকে একটা নিতে হয়। যেমন 169কে ভাঙালে 13 ইন্টু 13 হয়, 13 13 169, 13 গুণ 13, তাহলে 169-এর বর্গমূল হবে রুট ওভার 169 ইকুয়াল এক জোড়া থেকে একটা আসবে, কেমন?
জি।
আচ্ছা, তাহলে খ নাম্বার হচ্ছে 529, 529, কেমন? 529 না?
জি।
এখন আমরা 529কে কত কত দিয়ে ভাঙতে পারি?
হ্যাঁ।
529কে 23, 23 দিয়ে ভাগ করলে কত হয়? 23 আর 23 গুণ করলে কত হয়? তোমার কাছে ক্যালকুলেটর আছে?
হ্যাঁ।
দেখো তো 23 আর 23 গুণ করলে কত হয়?
529।
আচ্ছা, তা আমরা লিখতে পারি যে 529 ইকুয়াল 23 গুণ 23, তাহলে 529 এর বর্গমূল রুট ওভার 529 ইকুয়াল এক জোড়া থেকে একটা আসবে। এটি হচ্ছে বর্গমূল, কেমন?
জি।
এরপরে আমরা করব গ, 1521, 1521, 1521কে আমরা যদি সাইড দিয়ে একটু গুণনীয়কগুলো বের করে নিই, এই সাইড দিয়ে, এই 1521কে আমরা যদি 3 দিয়ে ভাগ করি, 3 পাঁচা 15, তারপর 2-এর মধ্যে যায় না 0, 21-এর মধ্যে 3 7 21, 507, মানে 3 দিয়ে 1500 হলে 507 হয়। তো এখন 507কে আবার কত দিয়ে ভাগ করব? 507কে কত দিয়ে ভাগ করলে এটা আমাদেরকে বের করতে হবে, কেমন? ধরো আমরা সেই ক্ষেত্রে ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি। 507কে 13 দিয়ে ভাগ করে দেখো তো, 507কে 13 দিয়ে ভাগ করে দেখো তো হয় কিনা, মানে 13 দিয়ে 507কে ভাগ করে তো
39 হয়।
39 হয়। 13 দিয়ে ভাগ করলে 39 হয়।
জি।
3 দিয়ে 507কে ভাগ করো তো 3 দিয়ে,
জি। 169।
তাহলে 3 দিয়ে ভাগ করলে 169। প্রথমে আমাদের দেখতে হবে ছোটো সংখ্যা দিয়ে ভাগ যায় কি না, 3 দিয়ে ভাগ গেলে আর প্রথমে 13 দিয়ে দরকার নেই, ঠিক আছে?
জি।
আবার 3 দিয়ে না, 3 দিয়ে এবার 13 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে না কারণ শেষে বিজোড়। 13 দিয়ে 13 13 169, 13 169কে 13 দিয়ে ভাগ করলে 13 হবে। তাহলে আমরা কি কি পেলাম, ধরো 3 ইন্টু 3, 3 গুণ 3, 13 গুণ 13, 13 গুণ 13, এই এক জোড়া 3 পেলাম, এক জোড়া 13 পাইলাম।
13।
এখন লিখবো যে সুতরাং 1521 এর বর্গমূল তোমার নিচে লিখি, রাফ করে ফেলছি তো, রুট ওভার 1521 ইকুয়াল এই এক জোড়া থেকে একটা 3 নিব, এক জোড়া থেকে একটা 13 নিব, 3 13 39, তাহলে 1521-এর বর্গমূল কত? 39।
39।
এরপর রয়েছে গহ 11,025, 11,025। এখন আমরা দেখবো প্রথমে 3 দিয়ে ভাগ যায় কিনা। 11,025কে প্রথমে দেখবো কত দিয়ে ভাগ করা যায় কিনা,
3 দিয়ে।
3 দিয়ে ভাগ করে তো 11,025কে 3 দিয়ে ভাগ করে তো হয়, ভাগ করা যায় 3 দিয়ে?
3600। হ্যাঁ, 3675 হয়।
আচ্ছা, আমরা জাস্ট পাশে রাফ করি। 11,025 3 দিয়ে ভাগ করলে কত হয়?
3675।
3675। আবার 3 দিয়ে দেখো তো যায় কিনা। 3675কে আবার 3 দিয়ে দেখো তো,
হ্যাঁ, 1225 হয়।
আবার 3 দিয়ে 1225। আবার 3 দিয়ে দেখো তো,
না, যায় না।
5 দিয়ে দেখো, 5 দুগুণে 10, 4 5 20, 5 5 245 নেই।
হ্যাঁ, 245।
আবার 5 দিয়ে ভাগ করো, 4 5 20, 4 5 20, 5 9 45। আবার 7 দিয়ে 7 7 49। তাই আমরা গুণনীয়কগুলো লিখি, কি কি পাইছি? 3 3 5 5 7 7, কেমন? 3 3 5 5 7 7, ছোটো করে চাপে রাখলাম।
জি।
হ্যাঁ, এই যে কিরকম 3 3 5 5 7 7, 3 3 5 5 7 7, তাই না? তাহলে লিখবো সুতরাং এই যে 11,025 এর বর্গমূল, নিচে লিখি জায়গা নাই যেহেতু, কেমন?
জি।
11,025 বর্গমূল রুট ওভার 11,025। এই জোড়া থেকে নিব, এই যে এই জোড়া থেকে একটা 3 নিব, এই জোড়া থেকে একটা 5 নিব, এই জোড়া থেকে একটা কি নিব? 7 নিব।
7।
তাহলে 3 একটা, 5 একটা, 7 একটা, তাহলে তোমার 3 5 15, 7 15 105, লসাগু হচ্ছে 105, কেমন?
জি।
বুঝতে পারছো?
হ্যাঁ।
স্ক্রিনটা আমার একটু ছোট দেখাচ্ছে। তো এক আমরা শেষ করলাম, কেমন?
জি। হ্যাঁ।